পাঁচ দু হাজার পঁচিশ আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে আমাদের কুঞ্জবন টাউনশিপ একজন টাইপ ফাইভ কোয়ার্টারে একটা চুরি সংঘটিত হয়। যে ঘরে যে কোয়ার্টারের ওনার উনি দিল্লিতে ছিলেন, কোয়ার্টারটা লক অবস্থায় ছিল। তো সেই অনুযায়ী আমরা এই কমপ্লেনের ভিত্তিতে আমরা ইনকোয়ারি শুরু করি, কেস রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশনের সময় আমরা তিনটি চোরকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে চুরি যাওয়া আইফোন, আইপ্যাড, রিস্ট ওয়াচ এবং ব্রাসমিট আর্টিকেলসগুলো রিকভার করি। তাদেরকে আমরা আজকে রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড।
তাদের নামগুলি কি এবং তাদের
তাদের নাম মেইন যে সে হচ্ছে আকাশ রবিদাস, বাড়ি শ্যামলী বাজার। আরেকজন দীপঙ্কর বণিক, বাড়ি বণিক কচুমণি। আরেকজন সুদীপ চক্রবর্তী, বাড়ি বণিক কচুমণি।
সবগুলি কি একবারে থেকে চুরি হয়েছে?
এক একটা কোয়ার্টার থেকে চুরি হয়েছে।
বাড়ির মালিকের নাম
আচ্ছা, মালগুলি কোনখান থেকে রিকভারি করা হয়েছে?
মালিকের নাম আমাদের অভিষেক চন্দ্র আইএস, ওনার কোয়ার্টারে চুরি হয়েছে।
কবে নাগাদ চুরি হয়েছে?
এটা নয় তারিখ রাত্রেবেলা চুরি হয়েছে।
কবে পাওয়া গেছে?
আজকেই সকালবেলায় রিকভারি হয়েছে।
যে চোরগুলি ধরা হয়েছে তারা কি আগরতলারই না কোনো
নাই তো বললাম, আকাশ রবিদাস, শ্যামলী বাজার।
না তাদের বিরুদ্ধে আগে কোনো মামলা আছে না চুরি?
আকাশ রবিদাস সে মোটামুটি হ্যাবিচুয়াল চুরি করে। সে কিছুদিন আগে বেল পেয়েছে কোর্ট থেকে, সে আবার সে চুরিটা করে।
আরো কি কেসের সাথে জড়িত কোনো নাম পাওয়া গেছে এখন অব্দি বা?
আমরা এটা ইনভেস্টিগেশন করে দেখছি বাকিটা।